খেলা দেখতে বেরোবো। তারপর মোটামুটি এবার বেলা বাড়ছে, চাপ বাড়ছে, derby র উত্তেজনা বাড়ছে। আর ওইদিকে বলা ভালো, যখন অন্নপূর্ণা সেবার ইয়ে খাচ্ছিলাম, ভোগ খাচ্ছিলাম দাঁড়িয়ে, তখন ইস্টবেঙ্গল মোহনবাগানের প্রচুর সমর্থক ছিল, মানে guwahati বাসিন্দা, মানে বাঙালি, তাদের মধ্যেই মানে একটা উত্তপ্ত বাক্য বিনিময়, যেরকম আর কি টোন টিটকারি চলে, মজার ছলেই হোক আর যাইভাবেই হোক, দেখে নেবো বুঝে নেবো। আমরা বলছিলাম তোদের ক্লাব বিক্রি হয়ে গেছে, ওরা বলছে এগারো নম্বর, এরকম মোটামুটি লেগে রয়েছে, এরকম চলবে। বাঙালি ফুটবল বেঁচে থাকুক, এই হচ্ছে বলার। ঠিক আছে, চলো দেখা যাক, ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো মাঠের দিকে, তারপরে কথা হবে। মোটামুটি ঘড়ির কাঁটা এখন সাড়ে পাঁচটা বাজে বিকেল, রেডি হয়ে গেছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। ঠিক আছে, বাঙালির boromatch যুবভারতী ছাড়া guwahati তে অনুষ্ঠিত হচ্ছে, অনেকেই আসতে পারেনি। ষাট হাজার দর্শকের জায়গায় কুড়ি হাজার দর্শক, তার মধ্যে নর্থ ইস্টের নিজস্ব দর্শক আছে, আমাদের হাতে গোনা কয়েকজন দর্শক হবে, মোহনবাগান একটু বেশি হবে, সেটা কোনো ব্যাপার না। boromatch ফিফটি ফিফটি, কিন্তু আমরা নামটা ইস্টবেঙ্গল তো, যাতে বাঙাল লালু সাপোর্টার, তাই মরার আগে মরবো না, ঠিক আছে। বাদ বাকি কথা মাঠে হবে, দেখা যাক। জয় ইস্টবেঙ্গল। গেছি স্টেডিয়ামে। স্টেডিয়ামে একটা জিনিস হয়েছে যে আমাদের হচ্ছে নর্থ স্ট্যান্ড দিয়েছে, যেটা হচ্ছে main gate number direction two, staircase মানে আঠেরো উনিশ কুড়ি একুশ গেট নাম্বার আছে যেটার। আর আমি র্যাপিডো করে যেহেতু এসেছি আমার হোটেল থেকে, তো সেক্ষেত্রে আমি নেমেছিলাম একদম মেন স্টেডিয়ামে, মানে one A one B one C, যেটা হচ্ছে মোহনবাগানের দিকে গেট। তো আমি ওখান দিয়ে ঢুকে পড়েছি ভেতর দিয়ে, একজন বলে, যারা গার্ডে ছিল, যারা ভলেন্টিয়ার ছিল, তাদেরকে বলে ঢুকেছি যে আমি ভেতর দিয়ে চলে যাবো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তা মোটামুটি বুক চিতিয়েই এসেছি ভেতর দিয়ে, কোনো ব্যাপার না, আমরা বাঙাল তো, বুক চিতিয়ে লড়ি সব জায়গায়, বুক চিতিয়েই এসেছি ভেতরে, আমাদের জায়গায় চলে এসেছি। আমাদের এই সোজা রাস্তার এই যেটা গেটটা পড়ছে সেটাই আমাদের দিকে। এখনও ভেতরে সবাই আসা বাকি আছে, ঠিক আছে। স্টেডিয়ামে উঠছি, মোটামুটি লাইন আপটা দেখলাম, মহেশ নন্দা দুজনেই বেঞ্চ, ডেভিড শুরু করছে, সাথে ক্লিটন, ডিএমান্টাকোস, সৌভিক জিকসন মাঝখানে, ক্লিটন হয়তো উইঙ্গে খেলবে বা ডেভিডকে উইঙ্গে দেবে। যাই হোক, ভালো ভালো ইলেভেন, ঠিক আছে, কন্ডিশন ওয়াইজ ঠিকই আছে, কিছু করার নেই, ওদের ফুল সেট টিম আছে, খালি থাপা নেই। দেখা যাক কী হয়। জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল। মাঠে ঢুকে গেছি। সিচুয়েশন ওয়াইজ আমাদের এই ম্যাচটা জিততেই হবে, কোনো মানে অজুহাত বা কোনো কিছু চলবে না। চোদ্দো ম্যাচে চোদ্দো পয়েন্ট, লাস্ট দুটো ম্যাচে মানে পয়েন্ট পেতে পেতে হাতছাড়া হয়েছে। যেমন হায়দ্রাবাদ ম্যাচে এক পয়েন্ট আর মুম্বাই সিটি ম্যাচে জিরো। হায়দ্রাবাদ ম্যাচে তিন পয়েন্ট আর মুম্বাই সিটি ম্যাচে এক পয়েন্ট, দু পয়েন্ট, দু ম্যাচে চার পয়েন্ট পেতে পেতে এক পয়েন্ট পেয়েছি। সেক্ষেত্রে এই ম্যাচে কোনো অজুহাত চলবে না, ঠিক আছে। দুটো টিমে কিছুটা দেখে নাও, দুটো টিমই প্র্যাকটিস করছে। এইদিকে মোহনবাগান আর ওই পারে আমাদের টিম প্র্যাকটিস করছে। যেটা বলছিলাম guwahati তে নেমে যে দাদার সাথে দেখা হয়েছে শিলিগুড়ি থেকে, জয়দীপ দা এসছে।
চলে আসো।
জয়দীপ দা, কী হবে আজকে, রেজাল্ট কী আছে?
এক শূন্যয় আমরা এমনি জিতবো মোহনবাগান।
ঠিক আছে, গোল কি করবে আমাদের?
গোল তো আমি জানি না কে গোল করবে।
ডেভিড, ডেভিড না ডিয়ামান্টাকোস না ক্লিটন?
না ডেভ না ডি করবে না, কোনো পি দিয়ে কোনো প্লেয়ার করবে, বাট will win.
আচ্ছা ব্যাস, ওকে ওকে ওকে, ঠিক আছে।
ওয়ান শূন্য will win. ডাউন.
আমাদের সাথে ট্রেন জার্নিটা
আমরা জিতবো, হোটেলে গিয়ে পার্টি হবে অ্যান্ড will share the.
First half শেষ হলো, ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা। ফার্স্ট ব্লান্ডার হচ্ছে কোচ অস্কার ব্রুজোর, তিনটে ডিফেন্সে গিয়ে, ঠিক আছে, মোহনবাগানের মতো এরকম টিমকে তিনটে ডিফেন্সে গিয়ে হাইলাইন খেলছে, যা হওয়ার তাই হয়েছে। দু মিনিটে প্রথমে গোল কনসিড করে দিলাম। সেকেন্ড হচ্ছে বুড়ো ক্লিটন, ছ মিনিটে ওখান দিয়ে ওই বল সাজিয়ে দিচ্ছে, বিষ্ণু ওইভাবে টেনে নিয়ে গিয়ে ডিমি, সম্ভবত ডিমি ডিমি ওখান থেকে সাজিয়ে দিল, বলটা ঠেলতে পারলো না, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে সৌভিকের ওটা কখনোই ইয়েলো কার্ড হয় না, ঠিক আছে, গোয়া ম্যাচে বাদ করে দিল। চার হচ্ছে আপুইয়ার ওটা জেনুইন পেনাল্টি, হাতে লেগেছে, দিল না। এই হচ্ছে ব্যাপার, টিম একই ঝুল, তার মধ্যে রেফারির বদান্যতায় যা হওয়ার তাই হচ্ছে, প্রতিবারের না এবারও। সেকেন্ড হাফ দেখা যাক ভালো হয় কি। একটা কথা যেটা বলার ছিল সেটা হচ্ছে জিকসন, মাঝ মাঠে যেই খেলাটা দরকার ছিল জিকসনের থেকে, সেটা মানে আশা করেছিলাম, সেটা একদমই মানে নিজের আর কি নিজের নামের প্রতি তো নাই, নিজের একটুও খেলতে পারছে না, ঠিক আছে। জিকসন যদি একটু খেলতে পারতো তাহলে খেলাটা ভালো লাগতো বা ভালো হতো। মাঝ মাঠে কোনো খেলাই নেই, কন্ট্রোল নেই, যেটার জন্য অস্কার ব্রুজো তিন পাঁচ দুইতে গেছিলো। তা কিছু করার নেই, সেকেন্ড হাফে দেখা যাক মহেশ নন্দা যদি সাব হয়ে যদি নেমে কিছু হয়। এছাড়া মনে হচ্ছে ম্যাচের রেজাল্ট জানি না কী হবে।
বিষয়টা হচ্ছে সেই একই জিনিস বহু বছর ধরে হয়ে আসছে শিলিগুড়িতে বা guwahati তে বা কটকে বলুন আর যাই বলুন, সেই পুরোনো জিনিস, সেই স্টেনগানের থেকে শুরু করে ড্যারেল ড্যাফি থেকে শুরু করে আজ ম্যাকলারেনের গোল বা মোহনবাগানের জেতা, এই বিধ্বস্ত শরীর হয়ে গেছে। মানে আসা যাওয়া, হেরে যাওয়া, আর হচ্ছে কি বলবো, মন মেজাজ খারাপ হয়ে গেছে। এত দূর থেকে আসা, কলকাতা থেকে guwahati এসে খেলা দেখা, নিজের প্রিয় দলের হার দেখা। যাই হোক, তা ম্যাচ শেষে আমি তাড়াহুড়ো করে আমি আর একজন, মানে চারজন, দুজন মোহনবাগান সমর্থকও ছিল তার মধ্যে, ক্যাব করে নিয়েছিলাম শেয়ারে, ঠিক আছে, যে যার মতন এসছি। তো ওর জন্যই হোটেলে এসে ভিডিওটা করছি। ম্যাচ শেষে আর কিছু বলতে ইচ্ছে করছিলো না। যেটা বলার ছিল সেটা হলো, রেফারি ভুল, টিমের খারাপ, সব দিক সাইড করে দিলেও যেটা বলা আছে সেটা হচ্ছে আলটিমেটলি আমরা হেরেছি, ঠিক আছে। আর আরেকটা কথা সেটা হচ্ছে সম্মানজনকভাবে হেরেছি, মানে রেজাল্টটা আরও খারাপ হতে পারতো। আমি বলছি, সৌভিক যখন কার্ড খেলো, লাল কার্ডটা, তখন থেকে ম্যাচের আরও বয়স ছিল পঁচিশ মিনিট মতন। সেক্ষেত্রে মানে ম্যাচের রেজাল্ট এক শূন্য মানে খুব সম্মানজনকভাবে ইস্টবেঙ্গল হেরেছে, ঠিক আছে। এইটা নিয়ে আবার কোনো গর্ব করার কোনো বিষয় নেই। ওরা জানি না কেন ওদের স্ট্র্যাটেজি, মানে কোচের পরিকল্পনা বা স্ট্র্যাটেজি কী ছিল, বা ম্যাচটাকে সিকিউর করলো বা কী করলো, বা ফুল প্রেস করলো না, বা গিলের অনবদ্য সেভ হলো আবার সেকেন্ড হাফে, যাই হোক, বা ওরা ফিনিশ করতে পারেনি, যাই হোক, যে করেই হোক এক শূন্য রেজাল্ট হয়েছে, মানে এটা সম্মানজনকই হয়েছে। আলটিমেটলি হার মানে হারই, কথাটা সেটা না, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই আর কি, বাজে রেজাল্ট হয়েছে, আরও বাজে হতে পারতো, ঠিক আছে। ম্যাচটা দিয়ে পয়েন্ট পাওয়া যেত, পাওয়া যেত না এমন না। ক্লিটনের প্রথমে মিস, ওটা অ্যালবার্টো অ্যালবার্টোই মনে ছিল নাকি সম্ভবত, ভুল হলে বলবে। অ্যালবার্টো যদি ভালো ক্লিনিক্যাল ফিনিশ হলে, মানে ক্লিয়ারেন্স করে, সেটা সরিয়ে রেখেও ক্লিটন আগে ফিনিশ করে দিতে পারতো।
সৌভিকের প্রথম ইয়েলো কার্ডটা হয় না, ওর জন্য সেকেন্ড ইয়েলোটা তো টিমের স্বার্থে নিয়েছে, নাহলে ওখানে গোল ছিল লিস্টনে ওটা। আর তিন নম্বর হচ্ছে আপুইয়া শুভাশিস বোসের হ্যান্ডবল নিয়ে আর কী বলবো। ইস্টবেঙ্গলের ভাবা উচিত বা আমাদের ভেবে রাখা উচিত, আমি সবসময় বলি যে আমাদের সাথে এটা হবে, তা সুতরাং ওই রেফারির দোহাই দিয়ে আর আমাদের ওইসব ভেবে বলে লাভ নেই। রেফারি রেফারির কাজ করবে, এফএসডিএল এফএসডিএল এর কাজ করবে, আর আমাদের আমাদের খেলা খেলতে হবে। আমাদের খেলাতেই আমরা পিছিয়ে গেছি, আমাদের কিছু করার নেই, আমরা বাজে খেলেছি, এটা অ্যাকসেপ্ট করতে হবে। দিনের শেষে দিনের শেষে দিনের শেষে পনেরো ম্যাচে আমরা চোদ্দো পয়েন্ট, ওরা লিগ টেবিলের শীর্ষে, আমরা এগারো নম্বরে। এই ঠিক আছে, এইখানেই শেষ করছি। গুড নাইট, দেখা যাক কালকে ফেরার ট্রেন কী হবে।